Finally ছাদ ঢালাইটা হয়ে গেল তাহলে।
হ্যাঁ।
আমার এখনো মনে পড়ে প্রথম যখন আমরা এই ঘরটা করেছিলাম সেই টাইমে অনেক বড় করে রান্না বাড়া হয়েছিল, পুরো চেয়ার টেবিল এনে আশপাশে সবাইকে বলা হয়েছিল না,
হ্যাঁ, 24 কিলো মাংস রান্না হয়েছে।
24 কেজি মাংস রান্না হয়েছিল। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. R just ঘুম থেকে উঠলাম, এখনও না মশারিটাও খোলা হয়নি। যাই হোক, ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। আজকে হচ্ছে আমার বাড়ির ছাদ ঢালাই এবং সকাল থেকে বাড়িতে মিস্ত্রিরা চলে এসেছে এবং সকলে কাজ বাজ তো করছে। সো ওপরে এখন পুজো হবে, দেন ঢালাই স্টার্ট হবে। চলো ওপরে যাই। ওপরে গিয়ে মা সমস্ত জিনিসপত্র নিয়ে ওপরে এইমাত্র চলে গেল, পুজোর যা যা লাগবে। আর আমি না এখনও ঘুমের মধ্যে আছি। আমি কালকে রাতে ঘুমিয়েছি প্রায় 3:30-এর দিকে, সেই জন্য ঘুম হয়নি। যাই হোক, এখনও চোখে ঘুম আছে, বাট এখন পুজো হবে, সেই জন্য ওপরে যেতে হবে। চলো ওকে, এখন চলে এসেছি ছাদের ওপর। নিচ থেকেই ফল প্রসাদ সবকিছু নিয়ে এসেছে, এখন আমরা পুজো করব। আর এদিকে তো সমস্ত কিছু রেডি, পুরোপুরি ঢালাই শুরু হয়ে যাবে, বেশি সময় লাগবে না, যেহেতু কপি কল সিস্টেমটা হচ্ছে পুরো, তো মাথায় করে নিয়ে ওঠা লাগবে না, ভীষণ ইজিলি হয়ে যাবে। হয়ে গেছে মা?
পান সুপারিটা ভেতরে দাও।
উপরে রাখো। এই যে হচ্ছে গঙ্গা জল, এটা আমি একটু ছিটিয়ে দিই সব দিকে। মায়ের পুজো দেওয়া হয়ে গেলে আমি এবং বোনও একটু পুজো দিয়ে নিলাম। তারপর তো সাইডে মিস্ত্রিরা ছিল, তারা বলল ঢালাইয়ের যে মশলা আছে ওই মশলাও তোমরা একটু কলমের মধ্যে দাও এবং সাথে তোমরা যে সোনারূপো এনেছিলে সেইটাও কলমের মধ্যেই দিয়ে দাও। সেই মতো মা তো সমস্ত কিছু দিয়ে দিল এবং আমরা ভালোভাবে পুজো Complete করে ফেললাম। তারপরই শুরু হয়ে গেল আমাদের ঢালাই। আর খুব অল্প সময়ের মধ্যেই আমাদের ছাদ ঢালাই Complete হয়ে গেছিল, তার কারণ আমাদের ছাদটা অনেকটাই ছোট ছিল, তার সাথে যে কপিকল সিস্টেম মেশিনটা ছিল এই জন্যে আরো দ্রুত হয়েছিল।
2,000 years later.
তো গাইস ফাইনালি আমার বাড়ির ছাদ ঢালাই Complete হয়ে গেছে। সো আমি এখন পুরোপুরি আমাদের নতুন ছাদের মিডিলে দাঁড়িয়ে আছি।
সকালবেলাতে ঢালাই হয়েছে, এখন অনেকটাই জমে গেছে, সেই জন্য কোনো সমস্যা হচ্ছে না। পুরোপুরি নতুন ছাদে দাঁড়িয়ে আছি। আর আজকের দিনটার অপেক্ষা আমি অনেক দিন থেকেই করছিলাম, সো মোটামুটি Complete হয়ে গেছে। এবার প্লাস্টার করে রং টং করতে পারলে ব্যাস এখনকার মতো Complete হয়। আর কাল সকাল থেকে আমরা এই পুরো ছাদে দৌড়াতে পারবো, লাফাতে পারবো, যা ইচ্ছা করতে পারবো। সকালের দিকে ঢালাই হয়েছে বলে এখন আমি হাঁটতে পারছি। জমে গেছে, পুরোপুরি জমে গেছে বোন। বাহ, এই হচ্ছে আমাদের নতুন ছাদ। এই বোন জুতোর ছাপ বসে গেছে, বাবা বকা দেবে এবার। দেখ
অত প্রেশার দিচ্ছে, হামখা পাবে।
হাঁটবো আবার প্রেশারের কি, নর্মালি তো হাঁটছি।
এই যে আমি হাঁটতে
আমি তোর মতো হাঁটতে পারি না মেয়েদের মতো এইরকম স্টাইল দিয়ে। যাই হোক, এই পুরো ছাদটা পেয়ে গেছি আমরা। এবার থেকে না আমরা ছাদের উপরে অনেক অনেক ভিডিও বানাতে পারবো। তার কারণ এই সাইডে অল্প একটু জায়গা ছিল, সেই জন্য আলোর প্রবলেম হতো, আরো অনেক সমস্যা হতো। কিন্তু এখন সমস্ত ফেসবুকের ভিডিওগুলো বোন এই বরাবর হবে। ক্যামেরা ওই জায়গাতে স্ট্যান্ড করব, আর এখানে দাঁড়িয়ে এই সাইড থেকে আলো পড়বে মুখে। যাই হোক, আমাদের যখন দোতলা করব কিছুদিন পরে, এখন হবে না, কিছুদিন পরে দোতলা যখন করব তখন একটা বড় রুম করব। ওই মাথা থেকে এই পর্যন্ত একটা বড় রুম হবে। আর এই কর্নারে হবে আমাদের ঠাকুর ঘর। কালকে তুই বলছিলি না তুই বুঝতে পারিসনি ডিজাইন, দেখ এখন বুঝতে পারছিস? রাউন্ড বোঝা যাচ্ছে কিছুটা। চল এবার আমি আর তুই নিচের দিকে যাই।
কি অবস্থা করলো জায়গাটার।
জায়গাটাতে আমি আমার পায়ের ছাপ দিয়েছি।
এই
কি করলি তুই? দৌড়া, তাড়াতাড়ি দৌড়া। এত সময় ধরে আমি হাঁটাহাঁটি করলাম, কোনো কিচ্ছু হয়নি, বাট আমার বোন এসছে ছাদের উপরে আমার থেকে বেশি ছাপ ফেলে দিয়েছে, পুরো লক্ষ্মীর পায়ের ছাপ। দেখো নতুন ছাদটাতে এই জায়গা, এই যে অবস্থা দেখো, কি বলবো ওকে। যাই হোক, পুরো ছাদটা পেয়ে গেলে আমরা অনেক অনেক ভিডিও করতে পারবো। আমি ভীষণ এক্সাইটেড আছি। আর যখন আমরা উপরের ঘর করব তখন তো বড় একটা রুম হবে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই। তা বাদে সামনে হালকা ব্যালকনি থাকবে, আর দাঁড়ানো যাবে না। হ্যাঁ, আমার পায়ের ছাপ দেখো এই জায়গাতে, ছাদের ওপর পায়ের ছাপ দিয়ে দিচ্ছি, নতুন ছাদ। জাস্ট 4 থেকে 5 ঘন্টা আগে ঢালাই Complete হয়েছে। বাট আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার, কোনো কিচ্ছু হয়নি। আমি তো ভীষণ ভয়ে ছিলাম, বাই চান্স যদি বৃষ্টি চলে আসে তাহলে কি করব, কিন্তু আজকে কোনো বৃষ্টি হয়নি, ওয়েদারটা ভীষণ সুন্দর। আমি শুধু পিছন দিকে দেখছি, দেখো এই সাইডটাতে পুরো পায়ের ছাপ। আমি বারবার বারণ করলাম বোন যাস না ভিতরে, যাস না, গেছিস পায়ের ছাপ দিয়েছিস, এখন নিজে নিজে ঠিক করছে। হয়েছে ঠিক?
আরে আমি কিছু করিনি, দাদা করেছে, আমি এর উপর উঠিনি।
হ্যাঁ তুমি তো ওঠোনি না,
আমি এটাই বলবো, কারণ আমার কথা শুনলেই ক্যাপ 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 করে উঠবে।
ওঠো ওঠো তাড়াতাড়ি বাইরে আয়, বৃষ্টি পড়ছে, কিছু হবে না এখন, বৃষ্টিতে কোনো কিচ্ছু হবে না, চলে আয় নিচে, সাবধানে বোন, আস্তে আস্তে, সিরিয়াস বলছি বোন, চলে আয়, ওই সাইড থেকে চলে আয়, ইয়ার্কি মারিস না।
এই বৃষ্টি পড়ছে।
ইয়া কি মারছি না,
আরে ওই সাইডে আবার হবে রে পাগল।
কই হয়নি।
দেখো আমি এই মাথা থেকে শুরু করে পুরোটাতে হেঁটেছি, কোনো কিচ্ছু হয়নি, বাট বোন ওই জায়গাতে হেঁটেছে, পুরো গর্ত হয়ে গেছে।
এই ওই কোনায়
তো এখন অনেকটাই না সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। সারাদিন ওয়েদারটা অনেকটা ভালো ছিল, সেই জন্য কোনো সমস্যা নেই। আর আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার বিছানা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি সেম একই রকমভাবে আছে। তার কারণ আজকে বাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ ব্যস্ত, সকাল থেকে ছাদে যে পুজোটা হলো সেই সব নিয়ে ব্যস্ত, দেন রান্না বাড়া, বাড়ির মিস্ত্রিরা কাজ করছিল, যারা ঢালাইয়ের কাজে এসছে সকলকে খেতে দেওয়া, চা বানানো, এই সমস্ত কিছুতে ব্যস্ত ছিল বলে কিছু করতে পারিনি, সেই জন্য সেম একই রকম আছে। এখনও কিন্তু রান্না হচ্ছে, আমার মা চলে এসছে, এদিকে এসো। এখন কি কি রান্না হচ্ছে?
রুটি আর মাংস।
রুটি আর মাংস।
হ্যাঁ।
বাহ, মিস্ত্রিরা সকলে আসবে, দেন খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে।
হ্যাঁ, সকালে ডাল ভাত খেয়েছে না, মিস্ত্রি।
ডাল ভাত আর সয়াবিন রান্না হয়েছিল সকালবেলা, আর ডিম ভাজা, সেই কারণেই এখন রুটি মাংস হচ্ছে।
সয়াবিন আর ডিম ভাজা। হ্যাঁ। হ্যাঁ, মাংস হচ্ছে।
কত দূর হলো রান্না? মাংস হচ্ছে।
হুম।
ফাইনালি ছাদ ঢালাইটা হয়ে গেল তাহলে।
হ্যাঁ,
এবার থেকে 15 দিন আমরা রিল্যাক্স।
সত্যিই তাই। আর সব থেকে তোর বাবা।
ভীষণ চাপে ছিল। হ্যাঁ বাবা এই কদিন অনেক কাজ বাজ করেছে, অনেক চাপে ছিল।
আর সব থেকে নিশ্চিন্তা রিম্পা ছিল।
এই নিশ্চিন্তা কোথায়?
হ্যাঁ
আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি,
9টা আজকে
আজকে তো করেছিস, তা বাদে তুই কি করেছিস বলতো এতদিনে?
খালি ঘুমায় 9টা পর্যন্ত।
তাও আমি প্রত্যেকদিন ঘর মুছি, ঘর ঝাড় দিই, পুজো দিই।
মা তো 365 দিন করে, আমার মা 365 দিন করে।
না, মার এখন ঘর ঝাড় দেওয়া ওইসব করা লাগে না। আমি যতদিন বড় হয়েছি ততদিন আমি করি। তার
আরে ভাই এই ছোট্ট একটু ঘর 1 মিনিট লাগে না ঝাড় দিতে, ঘর ঝাড় দেয়।
হ্যাঁ, তুই ওরকম বলিস না, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে,
ও আগের দিন আমাকে বলছে যে ঘরে ঝুল ঝাড়া লাগবে না। আমি বলছি তুই কি জানিস এই ঘরের মধ্যে কত ঝুল আর কত নোংরা আছে? তারপরে আমি আর মা সেই ঝুল টুল ঝেড়ে পুরো পাগল হয়ে গেছি। বলছে মানে কতদিন এই ঘরে থাকা হয় না।
দরকার ছিল না, কি সমস্যা, আমি করে নিতাম, কোনো সমস্যা নেই।
দরকার ছিল না।
আমার যা আছে সুন্দর। সকাল থেকে আমার বিছানাটা তুলিস নি, দেখ
এই আসছিল পরে বিছনা গুছাবে, কিন্তু তুই শুয়েছিলি তো।
হ্যাঁ এসেছিলাম, তুই তো সারাটা দিন আমি
কটার দিকে, সারাটা দিন পড়ে আছে, সারাটা দিন।
না, সেই সময় তো ব্যস্ত ছিল।
কাজ করিনি।
ঠিক আছে, অনেক কাজ করেছো, অনেক কাজ করেছো, যাও। এদিকে এখন রান্না হচ্ছে, ওটা কি চিকেনের জন্য তৈরি হচ্ছে?
হ্যাঁ,
চিকেনের গ্রেভিটা রেডি হচ্ছে। আর এই যে হচ্ছে চিকেন কষা, ম্যারিনেট করে রেখেছে অনেক আগেই।
একদিন চিকেন ভাজা করলে কেমন হয়?
চিকেন ভাজা, তুই এভাবে বসে না থেকে একটু কাজ করতে পারছিস না?
আমি কাজ করছিলাম, ঠিক আছে, বেশি কথা বলবি না।
কি কাজ করেছিস? মশলা করে দিয়েছিস অল্প একটু, ব্যাস।
তো ওটা কাজ না, ওটাও একটা কাজ।
কত সময় লাগবে মা পুরো রান্না হতে?
বেশি টাইম লাগবে না।
বেশি সময় লাগবে না?
না।
উফ, এই যে হচ্ছে চিকেন কষা। আর রুটি হবে কখন? ওই জায়গাতে আটাও মাখা আছে। বোন রুটিগুলো বেলে ফেল না।
রুটি বেলে রাখলে পরে তুলতে অসুবিধা হয়, মানে বেলতে হয় আর রুটি ছেঁকতে হয়, তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মাংসটা হয়ে গেলে গরম গরম।
লেগ পিস কই?
লেগ পিস বাবা আজকে এনেছে কি?
এই যে এই যে এই যে এইটুখানি।
হ্যাঁ ছোট ছোট লেগ পিস আজকে রাখেনি বাবা।
হ্যাঁ
ঠিক আছে রুটি দিয়ে খেয়ে নেবো, সমস্যা নেই।
হ্যাঁ। আর এইদিকে হচ্ছে রুটির জন্য ময়দা মাখা হয়েছে, কত ময়দা বাবা।
অনেকে খাবো না, মিস্ত্রিরা আসবে, আমরা সকলে খাবো। করিস না বোন, পড়ে যাবে, পড়ে যাবে,
পড়ে যাবে, পড়ে যাবে,
পড়বে না, পড়বে না,
পড়ে যাবে,
পড়ে যাবে।
পুরো ফিক্সড হয়ে গেছে।
নষ্ট হবে, ছেড়ে দে, কিচ্ছু করিস না, ওইভাবেই রেখে দে। যাই হোক, এখন মা রান্না করবে, আর তাড়াতাড়ি করে রান্না করো।
হ্যাঁ
আমার এখনো মনে পড়ে প্রথম যখন আমরা এই ঘরটা করেছিলাম, সেই টাইমে অনেক বড় করে রান্না বাড়া হয়েছিল, পুরো চেয়ার টেবিল এনে আশপাশে সবাইকে বলা হয়েছিল না, 24 কেজি মাংস রান্না হয়েছিল, বুঝতেই পারছো, পুরো আশপাশে সকলকে ইনভাইট করা হয়েছিল যখন আমরা প্রথম ঘরটা করেছিলাম।
হ্যাঁ, 24 কিলো মাংস রান্না হয়েছে।
আর এখন আমাদের রান্নার জায়গায় ঠিকঠাক নেই, সেই জন্য আর কি করতে পারিনি। এখন বুঝতে পারছো মা এইভাবে নিচে রান্না করছে।
হ্যাঁ, আমরা ওখান থেকে বেরোতেই পারি।
হ্যাঁ, সামনে তো তোমরা দেখেছো আগের ব্লগে পুরো বাঁশে ঘেরা, যেহেতু বাঁশের খুঁটি করা, দেন ঢালাই দেওয়া হয়েছে ওপরে। চলো মা তুমি রান্না বাড়া করো, আর টেনশন করো না, 1 থেকে 2 মাসের মধ্যে আমাদের ওই রান্নাঘরটা রেডি হয়ে গেলে আর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর ওই রান্নাঘরটা আমরা খুব সুন্দরভাবে করব, পুরোপুরি ভিডিও করতে পারবো সেই রকমভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করতে পারছি না এই রান্নাঘরে।
মেন ব্যাপার হচ্ছে সিঁড়ির নিচে সত্যি কথা বলতে সেইভাবে রান্না করা যায় না।
হ্যাঁ,
আমরা তো সেই সময় বুদ্ধি করে একটু ডাউন করেছিলাম বলে তবুও রান্না করতে পারছো।
রান্না করতে পারছি।
কিছুদিন পরে আমাদের ওই যে রান্নাঘরটা রেডি হয়ে যাবে
ওটা Complete করবি, প্রতিদিন ভিডিও ছাড়বো।
প্রত্যেক দিন। হ্যাঁ, তখন তো মা আর আমি প্রত্যেক দিন রান্নার ভিডিও করতে চলেছি।
হ্যাঁ
এই জায়গাতে ভিডিও করাই যায় না, তার কারণ মা যদি এইভাবে দাঁড়ায় ওইদিকে মুখ করে রান্না করতে হয়, সেক্ষেত্রে ক্যামেরা আমি এখান থেকে তুলে ব্যাক সাইড আসে।
হ্যাঁ,
কিন্তু ওই রান্নাঘরটা আমরা পুরোপুরি প্রপার ভিডিওর জন্যই বানাবো, মানে এমনভাবে তৈরি করব পুরোপুরি ভিডিও করতে কোনো সমস্যা হবে না।
ভিডিও, হ্যাঁ হ্যাঁ,
সামনে থেকে ক্যামেরা ধরলে পুরো ফোকাস পাবো, দেন লাইট থেকে শুরু করে সমস্ত কিছু ঠিকঠাকভাবে।
সব কিছু। হ্যাঁ, আর আমরা লম্বা মানুষ তো, ওদিকে সরে যেতে গেলে সিঁড়িতে গুঁতো খাই।
হ্যাঁ, আমাদের হাইট প্রত্যেকের অনেক বেশি, সেই জন্যে মাথায় বেঁধে যায়। রুটিগুলো বোনকে দিয়ে বেলিয়ে নাও,
হ্যাঁ, সে তো না না করে, যেটা করে সে মিথ্যে কথা বলবো না এই সময়।
ইস,
সব রুটিগুলো বেলবি বোন।
আমি এমনিতেও করি।
A few moments later.
এখন মোটামুটি রাত 11:30 বাজে, সকলের খাওয়া দাওয়া Complete, আমার খাওয়া বাকি, আমি এখন খাওয়া দাওয়া করছি। রুটি আছে, চিকেন কষা, তার সাথে স্যালাড। প্রত্যেকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে যারা মিস্ত্রিরা ছিল। বাবা মা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, বোন তো এখন ক্যামেরা করছে। খাওয়া Complete বোন?
হ্যাঁ,
চিকেনটা কিন্তু ভালোই রান্না হয়েছে, কিন্তু ঝাল যদিও আমি এখনো খাইনি লেগ পিস, আমার না মুখের এই সাইডটাতে কেটে গেছে, ওই জন্য আমি একটু ভয়ে ভয়ে খাচ্ছি।
কিন্তু ঝাল হয়েছে প্রচুর। হ্যাঁ, ওই জন্য আরো বেশি ঝাল লাগছে না? শশা খা, শশা, শশা খা।
বললাম না মুখের এই সাইডে কেটে গেছে।
মুখের রিয়াকশন। শশা খালে রে।
জলের বোতল, জলের বোতল। জল খেলে আরো যেন বেশি ব্যথা করছে, পুরো এই জায়গাতে কেটে গেছে এই সরাসরি। ওকে গাইস, চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর এডিট করে ঘুমাতে হবে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।